সাহেব।
কি যে কমো তোরে, বয়স হয়ে গেছে, তারপরেও না কেমন কেমন জানি লাগে রে তোরে দেখলে। বলবানু, আরে কিসের লেগে যে তোর আমি যৌবন বসে পাইলাম না রে। তাইলে কি একটা কাম করে খাওয়া লাগে রে, রাজপাশে রাইখা পাওয়ার পাও তেলা খাইতে পারতি রে। আফসোস।
সাহেব কি মাথা নষ্ট হয়ে গেল নাকি?
এই বুলবুলি, বুলবুলি
জি সাহেব, এই তো আসতেছি।
এদিকে আসো তো।
জি সাহেব কিছু বলবেন?
কোথায় কি করছো?
ওই তো ঘর মুছতেছিলাম।
হ্যাঁ, এখানে একটু বসো, তোমার সাথে কিছু কথা বলি। বসো বসো।
না সাহেব বসতে হবে না, আমার তো এদিকে কাজ আছে, পাখির ঘর মুছে তারপর আইতাছি।
ও ভালো কথা, আমার রুমটা তো ময়লা হয়ে রয়েছে, এটাকে একটু পরিষ্কার করে দাও।
আমি আসতেছি পরে।
আচ্ছা ঠিক আছে, কাজটা চালু করে শেষ করে চালু করে চলে এসো।
আচ্ছা ঠিক আছে সাহেব।
ঠিক আছে। আহা, আরে আমার আসে না কেন? হ্যাঁ, এই কখন গেছে আসবো দেখতে দেখে। আইসাও না,
হ্যাঁ সাহেব, এই রুমটা ময়লা হয়েছে তো।
ভালো করে মুছো, ভালো করে মুছো, ভালো করে মুছো। এটা ঘুরে এসে বসো তো, দেখেন ময়লাটা দিছি।
আচ্ছা ঠিক আছে স্যার।
পুরানো এই ফুলবানো,
বলেন সাহেব।
কি যে কমো তোরে, বয়স হয়ে গেছে, তারপরেও না কেমন কেমন জানি লাগে রে তোরে দেখলে।
বলবানু, আরে কিসের লেগে যে তোর আমি যৌবন বসে পাইলাম না রে। তাইলে কি আর তোর কাম করে খাওয়া লাগে রে? রাজপ্রাসাদে রাইখা পাউরুটি পাউরুটি খাইতে পারতি রে। আফসোস।
সাহেব কি মাথা নষ্ট হয়ে গেল নাকি? আবার তারপর কি কইতেছে এগুলা?
কিছু কইলি?
না স্যার, কিছু কই নাই।
শোন না, ওই ওইখানে একটা মাসি বইছে, মাসিরে সরাই দে।
কই বাসি বসি স্যার?
ওই যে ওই যে ওই যে ওই যে ওইখানে দেখ, নিচে দিকে তাকাইয়া।
ও ও দেই না তো স্যার।
আয়, আমি একটু দেখাই দিই। এই যে এই এই যে ঘুরে ঘুরে বসে।
এদিকে
বাবা কি হচ্ছে এসব?
ওই বোমা, এ কিছু না তো।
আরে তুই এখানে কি করতেছিস?
ম্যাডাম, আমি তো গরম মুছতাছি।
যা, তোর ঘর মুছতে হবে না, যা
যা যা যা।
গরম মুছবো না।
যা বাইরে গিয়ে কাজ কর, এখানে কাজ করতে হবে না। বাবা এসব কি শুরু করছেন আপনি? আপনার কি দিন দিন বয়স বাড়তেছে না কমতেছে?
বৌমা তুমি এগুলা কি কইতেছো? আমি আবার কি করছি?
বাবা আপনি কি করছেন আমি কিন্তু সবই দেখছি। একটা কাজের মেয়ের সাথে এইসব শুরু করে দিয়েছেন নষ্টি ফষ্টি, আপনার লজ্জা করে না?
সি বৌমা সি, কি কইতেছো আবল তাবল কথা? ঘরটা একটু নোংরা হয়েছিল তাই বললাম একটু পরিষ্কার করে দিয়ে দা, আমি তার তাছাড়া কিছু করি নাই।
বাবা আপনি কি করছেন আমি কিন্তু সবকিছু দেখছি।
কি বলো তুমি? সব কিছু দেখছো মানে? হ্যাঁ হ্যাঁ, এটা তুমি কি কইতেছো? না না, এটা মিথ্যা কথা বৌমা।
চুপ থাকেন, আর একটা কথাও বলেন না, আপনার লজ্জা থাকা উচিত।
আরে তোমার কি হয়েছে? তোমার কি মন খারাপ?
মন খারাপ হলে কি করবে?
আরে জান পাখিটা, তোমার কি মন খারাপ? আমাকে বলো কি হয়েছে তোমার?
আমার কিছু হয় নাই, সরো।
আচ্ছা শোনো, আমার বাবা কি তোমাকে কিছু বলছে?
আমাকে কেউ কিছু বলে নাই, ঘুমাও তো তুমি এখন।
আচ্ছা শোনো, <clears throat> শোনো, তুমি মন খারাপ করো কেন? আমার বাবা তোমাকে যদি কিছু বলে থাকে তাহলে তোমাকে মন খারাপ করার কথা না। আর
বললাম তো আমাকে কেউ কিছু বলে নাই।
আর বাবা হচ্ছে মানে আর কয়েকটা দিন মনে করো মরে গেলে তো এই সয় সম্পত্তি সব আমাদেরই হবে, তাই না? মন খারাপ করতেছো কেন? চলো তোমাকে একটু আজকে আদর করি।
আমার কোনো আদর করতে হবে না, আমার ভালো লাগছে না, যাও তোমার মতো তুমি ঘুমাও।
আহা শোনো, আজকে তোমাকে খুব আদর করবো, বুঝছো?
শোনো, আমার আদর লাগবে না, আমার টাকার দরকার, প্রচুর টাকা লাগবে, টাকা এনে দাও।
এই যে বললাম তো যে আমার বাবা যদি মারা যায় তাহলে এই সয় সম্পত্তির মালিক তুমি আর আমি হব।
এই বাবা এত তাড়াতাড়ি মারাও যাবে না, এই সম্পত্তির মালিক আমি এত তাড়াতাড়ি হবও না।
আচ্ছা রাগ করে না, ঠিক আছে? এখন চলো তোমাকে আদর।
উফ, ভালো লাগে না, বললাম না যাও ঘুমিয়ে পড়ো, শুধু কানের করে ভ্যান ভ্যান শুরু করে দিছে।
আচ্ছা আসো একটু আদর করি।
সরো তো, অসহ্য, যাও ঘুমিয়ে পড়ো।
আরে বোমা তুমি,
হ্যাঁ আমি বাবা সারাক্ষণ ঘরের মধ্যে একা একা বসে আপনার কি ভালো লাগে? আসুন না দুইজন একসাথে বসে গল্প করি।
আরে বোমা তুমি এগুলো কি করতেছো?
কি হলো বাবা, এরকম লজ্জা পাচ্ছেন কেন?
বোমা তুমি হয়তো ভুলে গেছো আমি তোমার শ্বশুর হই।
বাবা শাশুড়ি মারা গেছে অনেকদিন, এখানে আপনি একা একা কিভাবে থাকেন?
ছি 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 বোমা, তোমার লজ্জা করো না? শ্বশুর মানে কি জানো? শ্বশুর মানে বাবার মতো। আর তুমি এসব কথা আমারে বলতেছো?
জানি তো, এই জন্যই তো আসলাম আপনার সাথে একটু মন খুলে কথা বলতে।
সরো ওদিক যাও।
বাবা একদম চিল্লাবেন না, আস্তে কথা বলেন।
তুমি আমার সাথে আঙ্গুল দিয়ে কথা বলতেছো?
হ্যাঁ বলতেছি।
তোমার এতটা অধপতন হয়েছে? যাও এখন আমার রুম থেকে বেরিয়ে যাও।
হ্যাঁ রুম থেকে তো বের হয়ে যাব, তার আগে একটা জিনিস দেখেন।
জিনিস দেখেন মানে?
হ্যাঁ এই যে একটু দেখেন তো বাবা, একটু ভালো করে দেখেন।
আরে এইটা তুমি কি করছো বোমা? দেখো বোমা, এই ভিডিওটা করা তোমার ঠিক হয় নাই। আর তাছাড়া আমি তো এমনি শয়তানি করছি।
হ্যাঁ আমিও জানি আমার এটা করা ঠিক হয় নাই, তারপরেও করে রাখলাম, যদিও কাজে লাগে।
জি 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 বোমা, তুমি এই কাজটা ভালো করো না বোমা, প্লিজ এটা ডিলিট করো এখনই।
হ্যাঁ ভিডিওটা ডিলিট করব, তবে আমার একটা শর্ত আছে। দুইটা, একটা না দুটো শর্ত।
তোর তো কি
হুম, একটা শর্ত, আপনি আমাকে বিয়ে করবেন, আর যদি সেইটা না মানেন তাহলে চলুন না দুজনে এক হয়ে যাই।
বোমা, কাজটা তুমি কিন্তু মোটেও ভালো করতেছো না। আর
ঠিক আছে, আমাকে বিয়ে করতে হবে না, আপনার যা সম্পত্তি আছে সব আমার নামে লিখে দেন।
আর যদি শর্ত তোমার না মানি?
যদি না মানেন তাহলে তো বুঝতেই পারতেছেন ইন্টারনেটের যুগ, ছেড়ে দিলাম।
কি? ঠিক আছে, এখন তুমি আমার রুম থেকে যাও, আমার একটু একা থাকতে দাও, যাও।
ঠিক আছে, এখন আমি চলে যাচ্ছি, তবে কালকের কথাটা যেন মনে থাকে।
এইটা আমি কি করলাম? হ্যাঁ, না না, এই কাজটা আমার মোটেও ঠিক হয় নাই। সহায় সম্পত্তি আমি বৌমার নামে লিখে দেবো?
বাবা, এখানে এতক্ষণ ধরে বসে আছি, কিছু তো একটা বলেন, এভাবে বসে আছেন।
হ্যাঁ তাই তোদেরকে সবাইকে একসাথে ডাকার উদ্দেশ্য হইল আমার এই বিষয় সহায় সম্পত্তি যা কিছু আছে।
বাবা।
দেখো, তুমি আসলে কাজ করবা না। আমি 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 কালকে সকালে কালকে সকালে এবার থেকে চলে যাবো আমি।
না বাবা না, আপনি এই বাড়ি ছেড়ে কোথাও যাবেন না। বাবা, আমি অনেক বড় একটা ভুল করছি, আপনি আমার ক্ষমা করে দেন।